কারাগারে ছাদ ফুটো করে পালিয়েছেন ফাঁসির দণ্ডপ্রাপ্ত ৪ আসামি। মঙ্গলবার দিবাগত রাত ৩টার দিকে তারা কারাগারের ছাদ ফুটো করে বের হন। এরপর বিছানার চাদর ব্যবহার করে দেওয়াল টপকে কারাগার থেকে বেরিয়ে যান। বগুড়া জেলা কারাগারের ঘটনা এটি। কারাগারে কন্ডেম সেল থেকে তারা পালালেও অল্প সময়ের মধ্যে তাদের গ্রেপ্তার করেছে পুলিশ। আসামিদের ধরতে সক্ষম হলেও কর্তৃপক্ষের দায়িত্ব নিয়ে এখন আলোচনা সমালোচনা হচ্ছে দেশ বিদেশে। সকলে প্রশ্ন করছেন, কারাগারের ছাদ ফুটো করে দণ্ডপ্রাপ্ত ৪ আসামি পালানোর সুযোগ কিভাবে পায়? বুধবার সকালে সংবাদ সম্মেলনে বগুড়া জেলা পুলিশ সুপার সুদীপ কুমার চক্রবর্তী আসামিদের গ্রেপ্তারের বিষয়ে জানান। পালিয়ে যাওয়া ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামিরা হলেন কুড়িগ্রাম গ্রামের ভুরুঙ্গামারী থানার দিয়াডাঙ্গা গ্রামের নজরুল ইসলাম ওরূপে নজু ওরূপে মজনু, নরসিংদীর মাধবদী থানার ফজরকান্দি গ্রামের আমির হামজা ওরূপে আমির হোসেন, বগুড়ার কালোয়া উপজেলার উলাট্ট গ্রামের জাকারিয়া এবং বগুড়া সদরের কুঠিরবাড়ি গ্রামের ফরিদ শেখ। ভোর ৩টা ৫৫ মিনিটে পুলিশের একাধিক টিম সংবাদ পেয়ে শহরে তল্লাশি শুরু করে। ভোর ৪টা ১০ মিনিটে শহরের চাষি বাজার থেকে চারজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। পুলিশ সুপার জানান, আসামিরা পালিয়ে যাওয়ার পরপর জেলা কারাগার থেকে পাঠানো ছবি দেখে গ্রেপ্তারকৃতদের শনাক্ত করা হয়। ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.